আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত আজকের পর্বে। আজকের পর্বে আমরা দেখব ন্যাশনাল টিউব লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে। বিজ্ঞপ্তির তারিখ একত্রিশ জুলাই দুই হাজার চব্বিশ। তো এটি সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি, আগের সার্কুলার যারা আবেদন করছেন তাদের আর আবেদন করতে হবে না। ন্যাশনাল টিউব লিমিটেড টঙ্গী গাজীপুর নিম্নোক্ত শূন্য পদ সময় পূরণের জন্য বাংলাদেশের স্থায়ী নাগরিকদের নিকট থেকে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো আবেদন গ্রহণ করা হবে না। এখানে সকল জেলার নারী ও পুরুষ আবেদন করতে পারবেন। ঠিক আছে, আবেদন এই লিঙ্কের মাধ্যমে করতে হবে। যারা আমাদের কাছ থেকে আবেদন করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আবেদন করে নিতে পারে। ঠিক আছে, এখানে ছয়টি ক্যাটাগরিতে লোক নিয়োগ দেওয়া হবে। এক নম্বর হচ্ছে সহকারী প্রকৌশলী, উপসহকারী প্রকৌশলী, পদ হচ্ছে পাঁচটি, বেতন ষোলো হাজার টাকা থেকে আটত্রিশ হাজার ছশো চল্লিশ টাকা। Electrical, mechanical, automobile, polytechnical diploma degree সহ তিন বছরের অভিজ্ঞতা থাকলে আপনি এখানে আবেদন করতে পারবেন। নারী ও পুরুষ সকল জেলার মানুষ আবেদন করতে পারবে। দুই নম্বর হচ্ছে জুনিয়র অফিসার, বেতন বারো হাজার পাঁচশো টাকা থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা, পদ হচ্ছে চারটি, স্থায়ী, স্নাতক বা স্নাতকোত্তর সহ পাঁচ চার বছরের অভিজ্ঞতা থাকতে হবে। চার বছরের অভিজ্ঞতা থাকলে আপনি অনার্স পাশ হলে এখানে আবেদন করতে পারবেন। নারী পুরুষ সবাই আবেদন করতে পারবেন। তিন নম্বর হচ্ছে ডাটা এন্ট্রি অপারেটর, পদ হচ্ছে তিনটি, স্থায়ী, বেতন এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। যে কোনো বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক পাশ হলে আবেদন করতে পারবেন। সায়েন্স, আর্টস, কমার্স যে কোনো গ্রুপ থেকে করতে পারবেন। নারী পুরুষ সবাই আবেদন করতে পারবেন। সকল জেলার মানুষ আবেদন করতে পারবেন। কম্পিউটারের গতি হতে হবে বাংলা, ইংরেজি বিশ শব্দে এবং কম্পিউটার স্ট্যান্ডার্ড টেস্টে উত্তীর্ণ হতে হবে। চার নম্বর হচ্ছে অফিস সহায়ক, পদ হচ্ছে ছয়টি, স্থায়ী পদ, বেতন আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা। এসএসসি পাশ হলে আবেদন করতে পারবেন। কম্পিউটার জানতে হবে না, কোনো অভিজ্ঞতাও লাগবে না। যে কোনো জেলার নারী পুরুষ এখানে আবেদন করতে পারবেন। পাঁচ নম্বর হচ্ছে বার্তাবাহক, পদ হচ্ছে একটি, স্থায়ী, অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করতে পারবেন, কোনো অভিজ্ঞতা লাগবে না। নারী পুরুষ সবাই আবেদন করতে পারবেন। এবং শ্রমিক, মজুরিভুক্ত শ্রমিক নিবে একজন, ছয় নম্বর ক্যাটাগরিতে মজুরি স্কেল এক গ্রেডে, বেতন হচ্ছে সাহায্যকারী, পদের নাম হচ্ছে সাহায্যকারী, আট হাজার তিনশো টাকা থেকে উনিশ হাজার একশো চল্লিশ টাকা বেতন, অন্যান্য ভাতা আপনাকে দেওয়া হবে। পদ হচ্ছে স্থায়ী, সতেরোটি পদ। অষ্টম শ্রেণী পাশ হলে আপনি আবেদন করতে পারবেন। কমপক্ষে ছয় মাস মেয়াদি কারিগরি ট্রেড কোর্স অতিরিক্ত যোগ্যতা হিসেবে গণ্য হবে, অর্থাৎ অষ্টম শ্রেণী পাশ হলে আপনি করতে পারবেন। তবে ছয় মাস মেয়াদি মেকানিক্যাল বা ইলেকট্রিক্যাল কোর্স থাকলে আপনাকে অগ্রাধিকার দেওয়া হবে। ঠিক আছে, তো এখানে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদনের লিঙ্কটা এখানে দেওয়া আছে, আমরা দেখছি। আর বয়সের কথা বলা আছে, বয়স হতে হবে আঠারো থেকে তিরিশ বছর, মুক্তিযোদ্ধা বা শারীরিক প্রতিবন্ধী হলে বত্রিশ বছর হলে আপনি আবেদন করতে পারবেন। তবে বয়সের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না, আপনার এসএসসি সার্টিফিকেট অনুযায়ী আপনার বয়স হিসাব করা হবে। ঠিক আছে, আর এখানে আবেদনের লিঙ্কটা দেওয়া আছে N T L dot Teletalk dot com dot B D, এই ওয়েবসাইটে ঢুকে আপনাদেরকে আবেদন করতে হবে। আবেদন দেওয়ার আবেদন শুরুর তারিখ ছয় আগস্ট দুই হাজার চব্বিশ সকাল দশটা এবং আবেদনের শেষ তারিখ চার সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ বিকাল পাঁচটা। এই সময়ের মধ্যে আপনাদেরকে আবেদন করতে হবে। তো আবেদনের জন্য আপনার স্বাক্ষর হতে হবে, ছবি হতে হবে তিনশো গুণ তিনশো পিক্সেল, স্বাক্ষর হতে হবে তিনশো গুণ তিন আশি পিক্সেল। তো এটা অনেকেই পারেন না, এটা অনেকেই করতে পারেন না। এটার ভিডিওটা আমাদের বক্স ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, ওখান থেকে দেখে নিতে পারেন যে কীভাবে আপনি মোবাইল দিয়ে তিনশো গুণ তিনশো পিক্সেল ছবি করে নিতে পারেন, ঠিক আছে। আর সব আবেদন অনলাইনে নিশ্চিত হয়ে করতে হবে, আবেদন করার পরে কোনো চেঞ্জ করা যাবে না, ঠিক আছে। আর তারপরে আবেদনপত্রের কপি সংরক্ষণ করতে হবে এবং এটা মৌখিক পরীক্ষার সময় জমা দিতে হবে। আর এখানে পরীক্ষার ফির কথা বলা আছে যে এক নং পদের জন্য পাঁচশো টাকা, পাঁচশো আটান্ন টাকা, দুই নং পদের জন্য তিনশো পঁয়ত্রিশ টাকা, তিন নং পদের জন্য দুইশো তেইশ টাকা এবং এক তিন নং পদ দুইশো টাকা এবং বাকি পদগুলোর জন্য একশো বারো টাকা বাহাত্তর ঘন্টার মধ্যে। চার পাঁচ ছয় এই পদের জন্য বারো একশো বারো টাকা বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিতে হবে, নয়তো আপনার আবেদনটি গ্রহণযোগ্য হবে না। আপনারা অনেকেই দোকান থেকে আবেদন করেন, অনেক সময় ব্যয় হয়, বারবার দোকানে যেতে হয়। আপনারা চাইলে আমাদের কাছ থেকে ঘরে বসে আবেদন করে নিতে পারেন মাত্র পঞ্চাশ টাকা। এখানে যা পরীক্ষার ফি আছে তার সাথে পঞ্চাশ টাকা অ্যাড হলেই আপনারা আমাদের কাছ থেকে ঘরে বসে আবেদন করে নিতে পারবেন, ঠিক আছে। যেমন ধরেন এখানে একশো বারো টাকা প্লাস পঞ্চাশ টাকা, একশো ষাট টাকা দিয়ে আমাদের কাছ থেকে আবেদনটা করে নিতে পারবেন, ঠিক আছে, একশো ষাট টাকা। তো আমাদের কাছ থেকে আবেদন করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। তারপর এখানে টাকা পাঠানোর সেন্ড এস এম এসের নিয়মটা দেওয়া আছে, প্রথম এস এম এস, দ্বিতীয় এস এম এস। এই টাকা পাঠানোর নিয়মটাও কীভাবে আপনার সেন্ড করবেন তার ভিডিওটাও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, ওইটা দেখে আপনারা পেমেন্ট করে নিতে পারেন, ঠিক আছে। তারপর আপনি ইউজার আইডি পাসওয়ার্ড ভুলে গেলে এখান থেকে রিকভার করে নিতে পারবেন, সেটা এখানে দেওয়া আছে। আর আপনি যদি আমাদের কাছ থেকে আবেদন করেন যে কোনো সময় ইউজার আইডি মোবাইল নাম্বার হারিয়ে গেলে আমাদের কাছ থেকে ইউজার আইডি পাসওয়ার্ড রিকভার করে নিতে পারবেন, ঠিক আছে। তারপরে এখানে আরও কিছু ঘোষণা আছে, এই ঘোষণাগুলো দেখে নেবেন যে কোনো ভুল তথ্য দিলে আপনার আবেদনটি বাতিল হয়ে যাবে, আপনার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। তারপরে কোনো সরকারি চাকরিজীবী কোনো প্রতিষ্ঠানে চাকরিরত হলে কর্তৃপক্ষের অনুমতি নিয়ে আবেদন করতে হবে। তারপর হচ্ছে চেয়ারম্যান সার্টিফিকেট, মৌখিক পরীক্ষার সময় শিক্ষাগত যোগ্যতার ফটোকপি, অভিজ্ঞতার ফটোকপি, চেয়ারম্যান সার্টিফিকেট, তারপর হচ্ছে জন্ম নিবন্ধন বা জাতীয় পরিচয়পত্র, চার কপি ছবি, পাসপোর্ট সাইজের রঙিন ছবি সত্যায়িত, এই এক সেট জমা দিতে হবে মৌখিক পরীক্ষার সময়। এতিম বা শারীরিক প্রতিবন্ধী কোটা থাকলে কোটার কাগজপত্র জমা দিতে হবে, ঠিক আছে। এক নং ও দুই নং পদের জন্য তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য নয়, ঠিক আছে। এক নং দুই নং তৃতীয় বিভাগ পেলে আবেদন করতে পারবেন না। ছয় নং ছয় নং পদে ছয় মাসের ট্রেডিং কোর্স অতিরিক্ত যোগ্যতা হিসেবে যোগ্য হবে এবং বিজ্ঞপ্তির ছয় নং ক্রমিকে বর্ণিত পদের জন্য অর্থ প্রতিষ্ঠানের সংশ্লিষ্ট কাজের দৈনিক ভিত্তিতে নিয়োজিত প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। অর্থাৎ এই ছয় নং পদের জন্য যারা এখানে আগে কাজ করছেন তাদের অগ্রাধিকার দেওয়া হবে। নয় নম্বর বলা আছে কর্তৃপক্ষ চাইলে এই সার্কুলার সংশোধন বা পরিবর্তন করতে পারে। দশ নম্বর, পরীক্ষার জন্য কোনো টিএডিএ দেওয়া হবে না। যে সকল প্রার্থী জুন মাসে এই পদে এই সার্কুলার আবেদন করেছেন অফিস সহায়ক বার্তাবাহক পদে, তাদের আর আবেদন করার প্রয়োজন নেই। এখানে দুইটা পদ ছিল, অফিস সহায়ক বার্তাবাহক, ও ওই পদে যারা এসএসসি পাস দিয়েছেন তাদেরটা হয়ে গেছে অফিস সহায়ক, যারা অষ্টম শ্রেণী দিয়েছেন তাদের পদ হয়ে গেছে বার্তাবাহক। তো আপনি চাইলে এখন যেটা দিয়েছিলেন, যদি এসএসসি দিয়ে থাকেন অফিস সহায়ক হিসাবে, তাহলে এখন বার্তাবাহকে করতে পারবেন, অথবা অষ্টম শ্রেণী দিলে এইচএসসি দিয়ে আবার অফিস সহায়ক করতে পারবেন, এটা এখানে বলা আছে। এটা একটু ঝামেলা, যদি আপনি বুঝতে সমস্যা আমাদের কল করতে পারেন, আপনার বিস্তারিত সমস্যাটা সমাধান করে দেব। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হবে আগামী পর্বে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।